নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখাবো ডিম আর মুড়ি দিয়ে একটা ডিমেরই রেসিপি। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে আমি রেসিপিটা করলাম। আর খেতে খুব সুন্দর হয় রেসিপিটা, দারুণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন। তো দেখুন, প্রথমে আমি তিনটে ডিম নিয়েছি, আর তাতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লবণ আর একটু আদা বাটা তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে, খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাতে করেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তো এই বাটির এক বাটি মুড়ি আমি গুঁড়ো করে নিয়েছি তিনটে ডিমে কিন্তু। তো এবার প্রথমে অল্প একটু মুড়িটা ওর মধ্যে দিলাম, নিয়ে মুড়ি গুঁড়োটা আর কি দিয়ে দেখে নিতে হবে যে কতটা পরিমাণ লাগবে, সেই পরিমাণেই কিন্তু দিতে হবে। খুব বেশি এটা টাইট করলেও হবে না, আবার খুব ঢিলা হলেও কিন্তু হবে না, তাহলে কিন্তু রান্নাটা খুব একটা ভালো হবে না। তো দেখুন, আমার মনে হচ্ছে আর একটু লাগবে, তো আমি বাদবাকি যতটা ছিল ততটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে আমাকে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, এইভাবেই কিন্তু ব্লেন্ডটা করতে হবে। তো এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। বড়ার আকারে শেপ করে আপনারা ভেজে নিতে পারবেন। যে কোনো আকার দিয়েই বড় করতেও পারেন, ছোট করেও করতে পারেন, কিন্তু অল্প ছোট করেই দেবেন আমার হিসাবে বলে, কারণ ছোট করে দিলে এটা কিন্তু প্রচণ্ড ফুলবে, ফেঁপে অনেক মোটা মোটা হয়ে যায়। ছোট ছোট করে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আমি একটু মোটা মোটা সাইজেই করেছিলাম, এর থেকেও ছোট আপনারা করে দিতে পারেন, কারণ এর মধ্যে যখন রস ঢুকবে, এটা এমনিতেই তেলের ওপর দিলেই ফুলে যাবে, আবার যদি রস ঢুকে তো আরও বেশি মোটা মোটা হবে এটা। তো দেখুন, আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি বড়াগুলো। তো এক পিঠ হয়ে গেছে, আর দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে।
যা দিয়েছিলাম আমি ঠিক তার ডবল হয়ে গেছে, এতটাই ফুলে উঠেছে বড়াগুলো। তো আপনারা এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে একটু ধনেপাতা দিয়ে এটা এমনিও খেতে পারেন পকোড়া হিসাবে, এটা তাতেও খুব সুন্দর লাগে খেতে। কিন্তু এটা আমি একটা কারির মতন করব। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এবার এগুলোকে আমি একটা একটা করে সব নামিয়ে নেব। তো আরও আমার কিছু ছিল বাদবাকি যেগুলো ছিল সেগুলোকেও এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। তো এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি সব নামিয়ে নিলাম। তো দেখুন আমার তিনটে ডিমে কতগুলো বড়া হয়েছে। আর ওই যে বাটির মাপটা দেখালাম সেই বাটির এক বাটি আমি মুড়ি দিয়েছি। তো এতগুলো আমার বড়া দিয়েছি। আর বড়াগুলো কতটা আমি গরম তার জন্য ভালো করে দেখাতে পারছি না, কিন্তু কতটা নরম আর কতটা সফট হয়েছে বড়াগুলো সেটা একবার কেবল আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিভাবে করছি রান্নাটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করেই আপনারা দেখতে থাকবেন। তো আমি আর একটু তেল লাগবে, তাই তেল ওই কড়াইয়ে আমি আর একটু তেল ঢেলে দিলাম। এবার তাতে আলুগুলোকে আমি কিন্তু এবার এর মধ্যে দিয়েই ভেজে নেব, কারণ আলুগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলে তার স্বাদটা বেশ ভালো হয় খেতে। তাই আমি আলুগুলোকে, আপনারা আলুগুলো না ভেজেও খেতে পারেন, কিন্তু এটা ভেজে খেলে কিন্তু আলুটা বেশ ভালো লাগে খেতে। তো দেখুন আলুগুলো প্রায় ভাজতে শুরু করে দিয়েছি। এবার মোটামুটি প্রায় ভাজা হয়েই গেছে। এবার এগুলোকে আমি কিন্তু নামিয়ে নেব আলুগুলোকে। তো লাল লাল করে আমি ভেজেছি আলুগুলো। তো কত সুন্দর হয়েছে দেখুন, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার আলুগুলো নামিয়ে নিয়ে ওতেই আমি ওই তেলেই আমি অল্প থেতো করা রসুন ওর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমেই বন্ধুরা রসুনটা আগে দেবে, তাহলে রসুন আগে তেলের ওপর দিলে রসুনটাকে তেলে দিয়ে ভালো করে ভেজে নেবে, তাহলে রসুনের যে গন্ধটা সেটা কিন্তু লাগে না। তো দেখুন আমার এগুলো রসুনগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দুটো পেঁয়াজ আমি কুচি করেছিলাম, তো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম ওর মধ্যে। এবার পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভালো করে ভাজতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে কিছুটা টমেটো কুচি ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও ভালো করে কিন্তু আমাকে গলিয়ে নিতে হবে, তবেই স্বাদটাও ভালো আসবে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে এবং তাতে কালারটাও খুব ভালো আসে। তো এতে এবার একটু আমি লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
তো এইভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখলেই টমেটোটা গলে যাবে। টমেটোটা গলে গেলেই তার মধ্যে আমি আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। তো মাফ করবে বন্ধুরা, আদা বাটাটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এখানে আমি ভুল করে বলে ফেলেছি। তো এবার সব মশলাগুলোকে আমি কষিয়ে নেবো। আর একটু যেহেতু গুঁড়ো মশলা, একটু জল দিয়ে দিলাম, না তো মশলাটা পুড়ে যাবে। তো সব মশলাগুলোকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে জানবেন যে রান্নাটাও ততটাই ভালো হবে। তো মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলো দিয়েও এবার কিছুক্ষণ আমাকে এটা কষাতে হবে। রান্না যত না কষলে কিন্তু, ভালো করে না কষলে কিন্তু রান্নার স্বাদ আসে না। তো ভালো করে আমি কিন্তু দেখুন কষিয়ে নিলাম আলুগুলোকে। এবার এর মধ্যে আমি কিছুটা না, একটু বেশি পরিমাণ জল দিতে হবে, কারণ জলটা বেশি পরিমাণ না দিলে কিন্তু যে বড়াগুলো ভেজেছি সেগুলো কিন্তু দিলে কিন্তু পুরো রসটাই কিন্তু টেনে নেবে, আর পুরো রসটা টেনে নিলে কিন্তু ঝোলটা একবারেই শুকিয়ে যাবে। তো একটু বেশ পরিমাণ জল দিতে হবে এর মধ্যে মাপ করে, যাতে বড়াগুলো কিন্তু ডুবলেও ঝোলটা একটু থাকে। তো আমি সেই হিসাব করেই জলটা দিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছে মতন হিসাব করে জলটা দিয়ে দেবেন। আমি এখানে মোটামুটি আধ বাটি মতন জল দিয়েছি, যে বাটিটা দেখালাম সেই বাটিটার। আর কিছুটা চেরা কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিলে রান্না স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো হয়। তো এবার আমি এটাতে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিট মতন আমি ফুটিয়েছি, তাতে আলুগুলো কিন্তু আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে। তো দেখুন আমি এবার দেখে নিচ্ছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা এর মধ্যে। তো দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়েও কিন্তু আমাকে কিছুক্ষণ এটা ফোটাতে হবে, তবে কিন্তু বড়ার ভেতরে রসটা ঢুকবে। তো কালারটা জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে, খুব সুন্দর কালার এসেছিলো আর খেতেও খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে। তো এবার এটা ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব, কারণ না ফোটালে কিন্তু রসটা ঢুকবে না ভালো করে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি এগুলোকে ঢেলে নেব। তো কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। তো যতটা সুন্দর কালার এসেছিলো ততটা সুন্দর খেতেও কিন্তু হয়েছিল। এবার আমি একটা বড়াগুলো কেটে আপনাদের দেখাবো ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখুন এবার এখান থেকে আমি একটা কেটে আপনাদের দেখাবো যে কতটা স্পঞ্জি হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। তো দেখুন বড়াগুলো কতটা স্পঞ্জি হয়েছে, খুব সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।